শামুকটা খাওয়াইলে হয় কি, আপনার ডিমের যে প্রোডাকশন থাকবে এটাও অটোমেটিক্যালি বাড়বে।
ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, রংপুরের দুইজন মিলে নিচ্ছে নব্বই বস্তা, একজন চল্লিশ, একজন পঞ্চাশ বস্তা। তো দেখতেই পাচ্ছেন শামুকগুলো লোড হচ্ছে। লোড হওয়ার পরে আমাদের এখানে লোকাল যারা আছে তারা পানি দেবে, তারপরে আবার আমরা পাম্পে গিয়ে পানি দেব। শামুক মরার কোনো ভয় নাই, আপনারা ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে শামুক নিতে পারবেন। এটা দুইজন খামারি মিলে নিচ্ছে।
দুইজন মিলে।
হ্যাঁ হ্যাঁ, দুইজন। অনেকে আছে যে একলা পারে না, সেক্ষেত্রে আপনারা দুইজন, তিনজন, পাঁচজন মিলেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা। তার মানে দূর থেকে যারা শামুক নিতে চাচ্ছে তারা কিন্তু এরকম পিক আপের মাধ্যমে শামুকগুলো দূরবর্তী স্থানে নিয়ে যেতে পারছেন।
সর্বনিম্ন
এই সিরাজগঞ্জ তাড়াশ উপজেলার চলনবিল থেকে শামুকগুলো কিন্তু আপনাদের এলাকাতে আপনারা নিয়ে যেতে পারতেছেন। সজীব হাসান ভাইয়ের মতো ক্ষুদ্র যে ব্যবসায়ীগুলো আছে তারা কিন্তু শামুকগুলো আপনাদের হাতের নিকটে পৌঁছে দিচ্ছে। খুব সহজে আপনারা আপনাদের নিকটস্থ জায়গাতে শামুকগুলো বসে পেয়ে যাচ্ছেন।
জি, আমাদের এখানে সিস্টেম হচ্ছে দূরের যারা খামারি আছেন সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। তারা আমাদের হচ্ছে দুই থেকে তিন হাজার টাকা বুকিং মানি দিবেন এবং লোকেশান নাম্বার দিয়ে দেবেন, আপনার মাল চলে যাবে জায়গা মতো, একদম আপনার যেখানে খামার যেই পয়েন্টে নেবেন একদম বাসায় চলে যাবে খামারে। যাওয়ার সময় অনেকে বলে যে ভাই শামুকগুলো মারা যাবে কিনা দূরের রাস্তায় যে গরম। না ভাই, এটা মারা যাবে না, কারণ আমরা এখানে যখন এই গাড়িগুলো লোড করি ওই সময় আমরা পানি মারি, তারপরে আবার পাম্পে পাম্পে গিয়ে দুই তিনবার পানি দেওয়া হয়।
মানে পথে।
হ্যাঁ হ্যাঁ, পথে আর কি। এক্ষেত্রে শামুক মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই এবং এক আমরা গ্যারান্টি দিয়েই বলতে পারবো যে একটা শামুকও মারা যাবে না।
আচ্ছা আচ্ছা
জীবধারী জিনিস হয়তো আপনার পঁয়তাল্লিশ কেজির এক কেজি মারা যাইতে পারে, কিন্তু পঁয়তাল্লিশ কেজির যে দশ কেজি মারা যাবে এরকম কখনোই হবে না।
আচ্ছা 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 আচ্ছা
এখন বর্তমানে প্রতি বস্তার মূল্য আমার এই পয়েন্টে এসে নিলে আমরা দুশো টাকা করে রাখতেছি এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজির ভেতরে ওজন থাকতেছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে তার গাড়ি ভাড়াটা বহন করতে হবে এবং শামুকের দাম দুইশো টাকাই থাকবে।
আচ্ছা আচ্ছা দুশো টাকায়।
হ্যাঁ
মানে এইখান থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে শামুকের মূল্য পড়তেছে পাঁচ টাকা কেজি, পার কেজি পাঁচ টাকা, প্রতি বস্তা দুইশো টাকা।
হ্যাঁ
আর যদি এইখান থেকে কেউ দূরবর্তী কোনো স্থান নিয়ে যেতে চায় সেক্ষেত্রে ভাড়াটা তাকে বহন করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তাকে বহন করতে হবে। যেমন কক্সবাজার আছে, কক্সবাজার চট্টগ্রাম থেকে নেয়, ওইদিকে একটু পরিবহন খরচ বেশি পড়ে।
মানে দূরত্ব এলাকা।
হ্যাঁ হ্যাঁ, দূরত্ব। আপনার শামুকের মূল্যটাই নির্ধারণ হয় মূলত হচ্ছে পরিবহন খরচের উপরে।
আচ্ছা আচ্ছা,
আপনার হচ্ছে ফিডের তুলনায় এক কেজি ফিডের টাকায় আপনার মোটামুটি দশ থেকে বারো কেজি শামুক হচ্ছে।
শামুক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেক্ষেত্রে টাকাটা আপনার সাশ্রয় হলো।
আচ্ছা আচ্ছা
এবং অনেক সময় আছে হাঁস ফিড খাওয়ানোর পরে ডিম পারে না, শামুকটা খাওয়াইলে হয় কি আপনার ডিমের যে প্রোডাকশন থাকবে এটাও অটোমেটিক্যালি বাড়বে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক্যালি বাড়বে। ফিডের খাওয়াইলে নিশ্চয়তা নাই যে ডিম পারবে কিনা, কিন্তু শামুক খাওয়াইলে আপনার যদি পাঁচটা ডিম দেয়, সেক্ষেত্রে আপনার হচ্ছে শামুক খাইলে হবে কি পনেরো থেকে বিশটা ডিম দেখবেন এক সপ্তাহের ভিতর চলে আসবে এবং আস্তে আস্তে খালি বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা। শামুক খাওয়াইলে কি হাঁসের ডিম বৃদ্ধি পায়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বৃদ্ধি পায়, কারণ এটা তো হ্যাঁ নিয়মিত থাকে।
মানে নিয়মিত থাকে?
এটা তো পুষ্টিগুণ একটা খাবার, ন্যাচারাল খাবার।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা যেরকম মাছে ভাতে বাঙালি, এরকম শামুক হচ্ছে হাঁসের প্রিয় খাবার।
হাঁসের প্রিয় খাবার। আচ্ছা, যারা শামুক আপনার কাছ থেকে নিতে চাচ্ছে বা নিবে, সেক্ষেত্রে শামুকটা কতদিন সংগ্রহ করে রাখতে পারবে? মানে শুকনা জায়গাতে শামুকগুলো আপনাদের কাছ থেকে নিয়ে কতদিন তারা শুকনা জায়গায় রাখতে পারবে?
শুকনা জায়গায় যাদের পুকুর নাই তারা হচ্ছে গাছের যে ছায়া আছে ছায়ার ভিতর রাখতে হবে, মানে বস্তা থেকে ঢেলে চারদিকে ছড়ায় চার ইঞ্চি পুর করে রাখতে হবে এবং আপনার প্রতিদিন চার থেকে পাঁচবার পানি মারতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রতিদিন চার থেকে পাঁচবার?
হ্যাঁ হ্যাঁ, চার থেকে পাঁচবার পানি মারার পরে আপনার ওটা দশ থেকে বারো দিন সংরক্ষণ করে রাখা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা। মানে দশ থেকে বারো দিন পর্যন্ত শুকনা জায়গাতে সংরক্ষণ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দশ থেকে বারো দিন। আর যাদের পুকুর আছে তার তো হয়ে গেল। এখান থেকে আমরা যখন নিয়ে যাব তখন ওই গাড়িটার সাথে সাথে আপনার হচ্ছে ওই বস্তাগুলো পুকুরে ঢেলে চার পুকুরের চারিদিকে, অনেকে আছে যে এক জায়গায় পুকুরে মারার পরে হয় কি ওইখান থেকে গ্যাস বের হয়, শামুকগুলো মারা যায়, তখন বলে ভাই শামুক মারা গেল। আমার হচ্ছে পরামর্শ কি, আপনারা পুকুরের চারিদিকে একদম ছড়ায় ছিটায় শামুকগুলো ফালায় রাখবেন, একটা শামুকও মারা যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।
ওইখানে হাঁস ছেড়ে দিয়েও খাইতে পারবেন, আবার ইচ্ছে করলে এখান থেকে তুলে তুলে হাঁস খাওয়াইতে পারবেন।
তার মানে পুকুরে যারা ছাড়বে তারা মোটামুটি পুকুরের চতুর্পাশে ছাড়তে হবে, এক জায়গাতে ঢালাওভাবে ছাড়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, এক জায়গায় কখনোই ছাড়া যাবে না। এক জায়গায় ছাড়লে ওইখান থেকে গ্যাস বের হয়ে শামুকও মারা যাবে, মাছও মারা যাবে।
আচ্ছা আচ্ছা
আমার পরামর্শ কি, আপনারা পুকুরের চারিদিকে শামুকগুলো ছড়ায় ছিটায় রাখবেন এবং কেউ যদি বলে যে ভাই পাঁচ থেকে সাত দিন সংগ্রহ করবো, সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে নেট জালগুলো যে আছে, নেট জালগুলো দিয়ে চারদিকে ঘেরাও করে হাঁপা সিস্টেম করে, ওইখান থেকে হাঁপা সিস্টেম করে তারপর ওই হাঁপার ভিতরে রেখে ওইখান থেকে তুলে তুলে খাওয়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইখান থেকে সাত থেকে দশ দিন পর্যন্ত রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা। রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ক্ষুদ্র ব্যবসায়ী আমাদের সজীব হাসান ভাই মাস্টার্স পাশ করে পাশাপাশি তিনি এই শামুকের ব্যবসাতে যুক্ত হয়েছেন। আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নৌকা আছে। প্রতিদিন এখানে নৌকাগুলো আসে, শামুকগুলো সংগ্রহ করে নিয়ে আসে বিল থেকে। এই জায়গা থেকে গাড়ি লোড হয়ে সারা বাংলাদেশে হাঁস খামারে যারা আছে তাদের কাছে এই শামুকগুলো চলে যাচ্ছে। বা আমাদের মতো, আমাদের সজীব ভাইয়ের মতো ক্ষুদ্র উদ্যোক্তা ব্যবসায়ী যারা আছে তারা এই শামুকগুলো প্রান্তিক খামারে যারা আছে তাদের কাছে পৌঁছে দিয়ে থাকেন। দেশের বিভিন্ন জেলা, বিভিন্ন গ্রাম, মানে হাতের নাগালে শামুকগুলো আপনি পেয়ে যাচ্ছেন। আর আর্থিক বিষয়টা আসলে কিভাবে লেনদেন করেন আপনারা? এটা একটা বিশ্বস্ততার একটা ব্যাপার থাকে, বা এই লেনদেনটা কিভাবে করে থাকেন?
হ্যাঁ, এটা হচ্ছে সবচাইতে বড় একটা মানে ফ্যাক্ট আর কি। কারণ একটা মানুষ আপনাকে আমি চিনি না জানি না, অজগবি আমাকে টাকা দিবেন, এটা তো হয় না।
হ্যাঁ।
সেক্ষেত্রে সবচাইতে বড় বাধাটা আমরা পাই বিশেষ করে এখন, কারণ একটা সময় ছিল অনলাইন মানুষ বিশ্বাস করত।
হ্যাঁ
কিন্তু এখন অতিরিক্ত প্রতারণার কারণে অনলাইনকে মানুষ বিশ্বাস করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
যারা রিয়েল ব্যবসায়ী তাদেরকেও বিশ্বাস করে না, আবার যারা প্রতারক তাদের কাছে তো ধরা খেয়ে একটা ফল্ট তো হ্যাঁ, হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হচ্ছে।
অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
তে এরকম শামুকের অনেকে আছে যে প্রতারণার শিকার। অবশ্যই আপনি হচ্ছে ফ্যাক্ট চেক করবেন যে আমার ফেসবুক আইডি আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনি আমার পরিচিত কিন্তু সবাই থাকে। একটা হোয়াটসঅ্যাপ আপনার হচ্ছে একটা ফেসবুকে আপনার এলাকায় আশপাশে পরিচিত কিন্তু সব মানুষ থাকে, বাইরের মানুষ কিন্তু থাকবে না।
থাকবে।
হ্যাঁ, এবং আপনি যে ব্যবসা করেন সে ব্যবসার কিন্তু অনেক ছবি, ভিডিও এগুলো কিন্তু আপনি হচ্ছে ফেসবুকে পাবেন।
আচ্ছা আচ্ছা,
সেটা কিন্তু একটা চেক করার একটা বিষয়।
মানে আপনি অনলাইনে মোটামুটি সরগরম আছেন।
হ্যাঁ, হ্যাঁ, আমি অনলাইনে মোটামুটি সরব আছি। আপনি আমার ফেসবুকে ঢুকলে দেখতে পারবেন। এবং বিভিন্ন যাদের শামুক দিছি তারা অন- আমার হচ্ছে কমেন্ট করছে, রিভিউ দিছে।
আচ্ছা আচ্ছা
এই রিভিউগুলো দেখতে পারেন। আবার হচ্ছে আমাদের সিস্টেমটা, আমরা হচ্ছে নগদ কিংবা বিকাশে দুই থেকে তিন হাজার টাকা এটা সিকিউরিটি মানি নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে শামুক যারা নিতে চাচ্ছে তাদের কাছ থেকে।
হ্যাঁ, তাদের কাছ থেকে। যারা শামুক নিতে চায় যে ভাই আমি শামুক নেব, সেক্ষেত্রে আমার করণীয় কী?
আচ্ছা আচ্ছা
আপনাকে তো আমি বিশ্বাস করতে পারতেছি না। তখন অবশ্যই আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে তো যোগাযোগ করবেনই। এবং ভিডিও কলে আমরা দরকার হলে আমাদের যে লোকেশানটা আছে এটা আমরা দেখাবো, শামুকগুলো দেখাবো কীরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখানোর পরে বিশ্বাস হবে, তখন তো অবশ্যই বিশ্বাস হবে। আর তখন আপনি হচ্ছে আমরা যদি বিশ বস্তা নেন সেক্ষেত্রে আমরা এক হাজার টাকা নেব।
আচ্ছা আচ্ছা
পঞ্চাশ বস্তা একশো বস্তা নিলে সেক্ষেত্রে তিন থেকে চার হাজার টাকা নেব।
আচ্ছা আচ্ছা, অগ্রিম টাকা।
আর হ্যাঁ, অগ্রিম টাকা আর কি। এটা সিকিউরিটির জন্য হয় কি, আগে গাড়ি গেলে অনেক সময় আছে অনেকে ওইখানে গিয়ে ফোন ধরে না।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে একটা মানে বিপদের সম্ভাবনা আমাদের থাকে, কারণ এটা কাঁচামাল এক জায়গা থেকে আরেক জায়গায় দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতায়াত ভাড়া বলতে শুধু চার পাঁচ হাজার টাকা।
মানে যাতায়াত ভাড়াটা নিয়ে নেন।
এটা এটা তো যাতায়াত ভাড়ার ভিতর পড়ে না, এটা একটা
আচ্ছা আচ্ছা, আপনার সর্বনিম্ন কত বস্তা পাঠান বা সর্বোচ্চ কত বস্তা আপনারা পাঠাতে পারেন?
সর্ব সর্বনিম্ন আমার যদি এইখানে এসে নেয়, আমি খুচরা ভাই অনেকে আছে খুচরা বিক্রয়, আমি এক বস্তা হলেও দিতে পারবো এইখানে যদি কেউ এসে নেয়।
মানে এখানে এসে নিলে।
হ্যাঁ হ্যাঁ, আমার আশপাশে যেগুলো খামারি আছে দুই বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা, আমার উপজেলা, পাশের উপজেলা এগুলাতে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
কিন্তু দূরের যারা আছে তাদের হচ্ছে বিশ বস্তার নিচে একটা গাড়ি যদি এক জায়গা থেকে আরেক জায়গায় আপ ডাউন করে, তেল খরচটা অনেক হয়ে যায়। এই জন্য বিশ বস্তার নিচে সর্বনিম্ন বিশ বস্তা।
আচ্ছা আচ্ছা
আবার অনেক সময় আছে যে রোড পথে ভাই আমার রোডের রোডের উপর দিলে হবে অনেকে বলে, সেক্ষেত্রে আমরা দশ বস্তা শামুকও দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, দশ বস্তা।
হ্যাঁ।
সম্মানিত দর্শক, আমরা অনেকক্ষণ কথা বললাম আমাদের ক্ষুদ্র উদ্যোক্তা, ক্ষুদ্র ব্যবসায়ী সজীব ভাইয়ের কাছ থেকে। জানার চেষ্টা করলাম যে এই চলনবিল থেকে শামুকগুলো সংগ্রহ করে তারা কীভাবে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন। আপনারা যদি কেউ হাঁসের জন্য শামুক নিতে চান আমাদের সজীব ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সজীব ভাই আপনাদের কাছে শামুকগুলো পৌঁছে দিতে থাকবে। আর আর্থিক যে বিষয়টা থাকে এটা আপনারা সরাসরি সজীব ভাইয়ের সঙ্গে একান্তভাবে আপনারা আপনারা আপনাদের মতো করে আর্থিক লেনদেনটি করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Uddoktar Safollo চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।